আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই আমি যদি 10টা মুরগি পালন করি প্রতিদিন আসলে কয়টা ডিম পাওয়া সম্ভব? তো আমি হচ্ছে আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমি হচ্ছে দেশি মুরগি পালন করি। তো আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করবেন তারা হচ্ছে দেখা যায় একটা ডিম পাওয়ার পর, মানে একটা টাইম ডিম পাওয়ার পর হচ্ছে ওরা কিন্তু 8-10 দিন কিন্তু ডিম পারে না। কারণ হচ্ছে 8-10 দিন হচ্ছে ওরা কুচে থাকে, এটা হয়তো আপনারা সবাই জানেন। তবে আপনি যদি ফার্মি মুরগি পালন করেন বা লেয়ার মুরগি পালন করেন সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনার ডিম পাওয়ার চান্স কিন্তু প্রতিদিনই থাকবে। তো আপনারা যে আসলে ডিমের জন্য আসলে মুরগি পালন করতে চান তারা হচ্ছে ফার্মি মুরগি অথবা লেয়ার মুরগি পালন করতে পারেন। তবে আপনারা যদি আসলে দেশি মুরগি পালন করতে চান তাহলে হচ্ছে কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে 8 থেকে 10 দিন কিন্তু আপনি কোনো ডিম পাবেন না, মানে একবার ডিম পাওয়ার পরে। কারণ হচ্ছে এই টাইমটা হচ্ছে ওদের কুচে টাইম, মানে ওরা আসলে ডিম নিয়ে বসার জন্য যে টাইমটা হয় ওই টাইমটা হচ্ছে ওরা কোনো ডিম পারে না। তো 8-10 দিন পরে হচ্ছে আবার কিন্তু ওরা রেডি হয়ে যায় ডিম দেওয়ার জন্য। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন আমার এখানে হচ্ছে কিন্তু দেখতে পারতেছেন বেশ কিছু মুরগির ছাড়া আছে। মানে এই মুরগিগুলো হচ্ছে আপনার আমি আসলে যেই ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাই, তো এই মুরগিগুলো দিয়েই আসলে আমি ডিমগুলো কালেক্ট করি। আর খাঁচায় যে বড় মুরগি দেখতে পারতেছেন, তো কিছু মুরগি হচ্ছে কুচে আসছিল, তো যার জন্য হচ্ছে আমি ওদেরকে খাঁচায় দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু সবাই জানেন যে আমি আসলে কুচে ছাড়ানোর জন্য এই খাঁচার হেল্প নেই, কারণ খাঁচার মধ্যে যদি ভরে দেয় তাহলে হচ্ছে খুব দ্রুত হচ্ছে ওরা কুচেটা ছেড়ে দেয়। তো সর্বপ্রথম হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনি ডিম পেতে চান সব থেকে হচ্ছে মানে ভালো হয় আপনি ওদেরকে যদি একটা ভালো খাবার দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। আমি রিসেন্টলি হচ্ছে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি কীভাবে খাবার তৈরি করি লেয়ার লেয়ার অনেক সাথে আপনার ধান মিক্স করে। তো যারা আসলে ভিডিওটা দেখেন না তারা আসলে চাইলে একটু দেখে আসতে পারেন। আর এখানে যে মুরগিগুলো দেখতেছেন আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এখানে হচ্ছে মাত্র 8 পিস মুরগি আছে, মানে ছাড়া এখন 8 পিস মুরগি আছে। তো 8 পিস মুরগির মধ্যে হচ্ছে আমি প্রতিদিন আপনার হচ্ছে যখন হচ্ছে ওরা কুচে থাকে না, মানে 8টা মুরগির মধ্যে যখন একটা মুরগি কুচে থাকে না তখন প্রতিদিন হচ্ছে আমি 6 থেকে 7টা ডিম পাই। কারণ হচ্ছে মাঝে মধ্যে 2-1টা মুরগি দেখা যায় কি প্রতিদিন ডিম দেয় না, একদিন পরে একটা ডিম দেয়, মাঝে মধ্যে হচ্ছে ওরা আসলে মিস করে ফেলে। তো সাধারণত হচ্ছে এটা আসলে দেশি মুরগির ক্ষেত্রে প্রায় সময় হয়, এটা আসলে তেমন কোনো সমস্যা না। তবে আমি হচ্ছে এখান থেকে 8টা মুরগি থেকে হচ্ছে প্রতিদিন 6 থেকে 7টা ডিম পাই। আর আপনি যদি আমার কাছে জানতে চান যে আসলে আমি প্রতিদিন কিনা ডিম পাই কিনা, মানে মাসে 30 দিনের 30 দিন ডিম পাই কিনা, তবে আমি বলবো হ্যাঁ, আমি মাসে 30 দিনের 30 দিনই ডিম পাই। মানে হচ্ছে যখন মুরগি কুচে থাকে না, মানে একসাথে যখন সব মুরগি কুচে ছেড়ে যায় তখন হচ্ছে আমি একসাথে আপনার 9টা 10টাও ডিম পাই। আর যখন হচ্ছে কুচে চলে আসে তখন হচ্ছে দেখা যায় 3টা 4টা করে ডিম পাই। মানে প্রতিদিন আমি 3টা থেকে 4টা ডিম আমি কালেক্ট করব, এটা হচ্ছে আমার মানে বলতে পারেন যে রুলস, এরকম একটা বিষয় যে আমি প্রতিদিন মানে 3 থেকে 4টা মানে ডিম আমি পাবোই।
মানে এইটা পাওয়াটা আসল মানে রহস্য হচ্ছে আপনার হচ্ছে মুরগিকে ভালো পরিমাণে খাবার দেওয়া। আপনি যদি মুরগিকে ভালো পরিমাণে খাবার দিতে পারেন তাহলে হচ্ছে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন সব সময়। তো আমি যে কাজটা করি সবসময়, আপনারা হয়তোবা জানেন যে আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিই, তার সাথে হচ্ছে ধান দেই এবং হচ্ছে ওদেরকে সুস্থ রাখার জন্য যেই সব মেডিসিনগুলো প্রয়োজন ওই মেডিসিনগুলো কিন্তু দিয়ে থাকি। তো আমার এখানে হচ্ছে আপনার মানে একদম রানিং যদি বলি, মানে ডিম পাড়া মুরগি আছে আপনার 13 থেকে 14 পিসের মতো। আজকে হচ্ছে আমার এই যে মুরগিটা দেখতে পারতেছেন কালা সুন্দরী, এই মুরগি কিন্তু প্রথম হচ্ছে ডিম দিয়েছে আজকে। এই মাত্রই হচ্ছে আমি ডিমটা পেয়েছি। এই যে দেখতে পারতেছেন, আমি আসলে দেখাইতেছি এইখানে রাখা, দেখেন এই হচ্ছে প্রথম ডিম এই মুরগিটার। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে মানে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একটু, এই হচ্ছে প্রথম ডিম। আসলে বোঝার একটা মানে আপনারা অনেকেই মানে বুঝতে পারেন না, অনেক মুরগি যখন থাকে যে আসলে কোন মুরগিতে আপনার ডিম পারছে বা কোন ডিমটা প্রথম আসছে। যদি আপনি ডিমের সাইজের দিকে লক্ষ্য করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে এই ডিমটা প্রথম, মানে ডিমের সাইজটা আপনার হচ্ছে তুলনামূলক ছোট আসবে যখন হচ্ছে ওরা 1 থেকে 2 বার ডিম পাড়া শেষ করে দিবে। মানে আপনার হচ্ছে একবার বা দুইবার ডিম পাড়া শেষ, আমি যেটা বলতেছি ধরেন 1 মাস বা 2 মাস পর হচ্ছে আপনি ডিমের সাইজটা তুলনামূলক বড় পাবেন। তবে একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই যে কাজটা করেন কি, ডিমের সাইজ বড় করার জন্য ওদেরকে বিভিন্ন ধরনের মেডিসিন দেন প্রথম অবস্থাতেই। এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। আপনি যদি এই কাজটা প্রথমেই করেন তাহলে হচ্ছে মুরগি কিন্তু আপনার ওষুধের উপরে নির্ভরশীল হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যদি কোনো সমস্যা না দেখেন, মুরগি যদি ক্যালসিয়ামের আপনার সমস্যা না দেখেন, তাহলে অবশ্যই আপনি প্রথমে কোনো ধরনের মেডিসিন দিবেন না। মেডিসিন দিবেন হচ্ছে ও যখন 3 থেকে 4 বার ডিম পাড়া শেষ করবে, মানে হচ্ছে আপনার লাইক 3-4 মাস পরে আবার হচ্ছে একবার ডিম মানে ডিমের জন্য কোর্স করাবেন। প্রথম অবস্থায় যদি আপনি ডিমের জন্য কোর্স করান তাহলে হচ্ছে কিন্তু ওই মুরগি আপনার হচ্ছে ওই ওষুধের উপরে নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি যে কাজটা করি, কখনোই আপনার হচ্ছে প্রথমে ওদেরকে কোনো ধরনের মেডিসিন দেই না। তো আমি হচ্ছে এই যে উপরে যে কালো মুরগি দেখতে পারতেছেন, কালো সুন্দরী, ওকে হয়তো বা ছেড়ে দিব, যেহেতু আর একটু পরে ছাড়বো, কারণ হচ্ছে ওর ডিমের মানে সাইজ হচ্ছে এতটাই ছোট যে ওর দিয়ে যদি আমি বাচ্চা মানে বের করতে চাই তাহলে হচ্ছে বাচ্চাও কিন্তু অনেক ছোট আসবে। তো এই জন্য আমি যে কাজটা করব হচ্ছে ওকে আরো মানে একবার বা দুইবার ডিম পাড়া শেষ হইলে তখন হচ্ছে আমি ওকে ছেড়ে দিব, এর আগে ছাড়বো না। মানে ওকে আমি ওই মানে ব্রিড করার জন্য দিব। মানে আমার যে রাওয়াটা আছে দেখতে পারতেছেন, এই যে আমার ব্রিডার, মানে এই হচ্ছে আমার দেশি রাওয়া, মানে এটাকে রাতা রাওয়া বলে, আপনারা অনেকেই চিনেন যেহেতু গ্রামের মানে এটা অনেক প্রচলন বলতে পারেন। আর এই রাওয়াগুলো হচ্ছে গ্রামেই দেখা যায় বেশিরভাগ, মানে শহরে খুবই কম দেখা যায়। আর এটা হচ্ছে আমি গ্রাম থেকে কালেক্ট করেছিলাম। ওর বয়স প্রায় 2 বছরের কাছাকাছি বলতে পারেন। আর এবং ও খুবই হিংস্র। রাতারাওয়ার মানে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে খুবই হিংস্র থাকে ও। মানে আপনি যদি কোনো মুরগি ধরতে যান তাহলে হচ্ছে আপনাকে ঠোকর ও মাছ দিবেই বলতে পারেন। এতে আপনার মানে কোনো মানে মানে কি বলবো এটা, মানে আপনি মানে মানে অবহেলাই করতে পারবেন না। মানে আপনি যদি ভুলেও যদি মুরগি ধরতে যান, মানে একটু খেয়াল রাখতে হবে রাতারাওয়ার কাছ থেকে, তাহলে হচ্ছে আপনি মাস্ট ঠোকর খাবেন। মানে এরকমের আমার সাথে অনেক দিন হয়েছে এবং ও ম্যাক্সিমাম সময় দেখা যায় মাসের মধ্যে 8 থেকে 10 দিন আমাকে আঁচড় দিবে অথবা ঠোকর দিবে, একটা না একটা কাজ করবেই। তো এটা হচ্ছে রাতারাওয়ার একটা বৈশিষ্ট্য বলতে পারেন। মানে রাতারাওয়া কিন্তু কখনোই আপনার হচ্ছে শান্ত থাকে না, অন্য অন্য রাওয়ার তুলনায় ও খুবই হিংস্র থাকে। তো আপনাকে অবশ্যই একটু বুঝে শুনে আপনার হচ্ছে মেডিসিন বলেন বা মুরগির খাবার দেন, সবকিছু বুঝে শুনে দেবেন। অতিরিক্ত মানে মানে লাভের আশায়, মানে অতিরিক্ত লোভে পড়ে কখনোই আমরা অনেকে যে কাজটা করি, লোভে পড়ে হচ্ছে আপনার মুরগিকে মেডিসিন দিতে থাকি অনেক ধরনের। তো পরবর্তীতে দেখা যায় কি যে আসলে আপনার মুরগির হিতে বিপরীত হয়ে গেছে। আপনাকে সবসময় বুঝতে হবে আপনি দেশি মুরগি পালন করতেছেন। আপনি যদি আশা করেন যে আপনার ফার্মি মুরগির মতো প্রতিদিন ডিম পাবেন, লেয়ার মুরগির মতো প্রতিদিন ডিম পাবেন, তাহলে আপনার উচিত দেশি মুরগি রেখে আপনার ফার্মি বা লেয়ার মুরগি পালন করা। তবে একটা বিষয় মাথায় রাখবেন, দেশি মুরগির থেকে ফার্মি এবং হচ্ছে লেয়ার মুরগি পালন করা খুবই রিস্ক আমার মতে, আমি যতটুকু জানি। কারণ হচ্ছে দেখা যায় আপনার লেয়ার মুরগি বা ফার্মি মুরগি যদি অসুখ হয়, এর রিকভার করার চান্স খুবই কম থাকে। আমি যতটুকু দেখেছি আমার আশেপাশে বা দূরে যাদের ভাইদের কাছ থেকে আপনার দেখে আসছি, তো সবাই একই কথা বলে যে ভাই আপনার দেশি মুরগির থেকে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম। আর দেশি মুরগির দেখা যায় সচরাচর রোগ খুবই কম হয়। তবে আমি যে মেডিসিনগুলো ইউজ করি অল্প টাকার মধ্যে, দেখা যায় 50 থেকে 60 টাকার মধ্যে, আমি কিন্তু আপনাদের সাথে সবসময় শেয়ার করি, ওই ওষুধগুলো দিলে কিন্তু এমনিতেই মুরগি সুস্থ থাকে। তো যাই হোক, সেটা হচ্ছে আপনাদেরকে অন্যান্য সময় আমি যে ভিডিওগুলো দিই আরও দেবো মেডিসিন নিয়ে। তবে আজকের যে বিষয় সেটা হচ্ছে যে আমি কতগুলো ডিম পাই সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছি। 8টা মুরগি থেকে 6-7টা ডিম পাই যখন ওরা আসলে কুচে থাকে না। আর হচ্ছে ও মানে খাঁচার হিসাব যদি করি তাহলে হচ্ছে আপনার দেখা যায় যে যেই মুরগিগুলো আপনার খাঁচায় থাকে, যে মুরগিগুলো আমি ব্রিড করাই না, ওদের কাছ থেকেও কিন্তু আমি প্রতিনিয়ত ডিম পাই। তো এই যে আমার যে দুইটা মুরগি দেখতে পারতেছেন খাঁচা, এই দুইটা ডিম হচ্ছে মানে এই দুইটা ডিম আমি কখনো কুচে বসাই না বা মেশিনের মাধ্যমে ফুটাই না। মানে হচ্ছে এই দুইটা মুরগির ডিম হচ্ছে আমার ফ্যামিলির জন্য রাখা। মানে যত যাই হোক না কেন আমি হচ্ছে লাস্ট প্রায় 1 বছর থেকে 1.5 বছর মানে ওদের ডিম দিয়ে হচ্ছে আমি আমার ফ্যামিলির যে চাহিদা আছে এটা কিন্তু পূরণ করতেছি। মানে এই যে কালো মুরগিটা দেখতে পারতেছেন আর এই যে মুরগিটা দেখতে পারতেছেন, এরা কিন্তু একটু সাইজে ছোট। আমি এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আপনি যদি দেশি মুরগি বড় সাইজের মানে সিলেক্ট করতে পারেন তাহলে ডিমের পরিমাণ মানে ডিমের সাইজটাও কিন্তু অনেক বড় হবে। আর এটা হচ্ছে আমি যতটুকু জানি এগুলোকে হয়তো বা ডেঙ্গি মুরগি বলে আপনার, আমি আসলে সঠিক বলতে পারবো না। তো এদের যদি আমি বলি মানে ডিম পাড়ার পরিমাণ অন্যান্য মুরগির থেকে ওদের একটু মনে হয় যে বেশি, কারণ হচ্ছে ওরা সবসময় দেখেছি ডিম পাড়ে এবং কুচে আসলেও আপনার 5 থেকে 6 দিনের মধ্যে কুচে ভেঙে যায় এবং ডিম পাড়া শুরু করে দেয়। মানে ওরা কিভাবে পারে এটা আমি আসলে বলতে পারবো না, বাট এই মুরগিগুলো শুধু ডিম দিতেই থাকে, ডিম দিতেই থাকে। তো এই হচ্ছে আমার এই মুরগির আপডেট। তো অলরেডি হচ্ছে 11টা আপনার 11:30 চলে আসছে, টাইম এরকমের 11:30টার মতো বাজে। তো আমি একটু যদি খুবটা যদি একটু খেয়াল করেন দেখেন এখানে অলরেডি অনেক মুরগি জড়ো হয়ে গেছে, সবগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য জড়ো হয়েছে। তো আমি একটু দেখি ওদের নিচ থেকে কিছু ডিম নিয়ে আসতে পারে কিনা। দেখেন সব মুরগি কিন্তু জড়ো হয়েছে ডিম পাড়ার জন্য। অলরেডি দুইটা নিয়ে আসছে, এখানে দুইটা আছে দেখেন, আর এইখানে আরো আছে। অবশ্যই থাকার কথা, যেহেতু আমি জানি যে প্রতিদিন ওরা কয়টা ডিম পারে। তো এইখানেও হচ্ছে দুইটা আছে। আপনার হচ্ছে চারটা ডিম দিয়ে দিয়েছে অলরেডি, আরো হয়তোবা তিন চারটা দিবে বা আছে কিনা একটু দেখতে হইবে। ওদেরকে আমি একটু বের করার চেষ্টা করি। দেখেন ওরা এখনো ডিম পারে না, এই জন্য ডিমের জন্য এই যে দেখতে পারতেছেন ওরা আসলে ডিমের জন্য আসলে পাগল হয়ে আছে, ডিম পারবে না। ওরা এখনো আসলে কোনো ডিম পারে নাই। আপনার হচ্ছে এই হচ্ছে চারটা ডিম পাইছি, এটা হচ্ছে আপনার ব্রিড করার জন্য ডিম, মানে বীজ ডিম বলতে পারেন। আর এখানে হচ্ছে একটা ডিম, যেটা হচ্ছে আমি খাঁচায় পেয়েছি। তো এটা দিয়ে হচ্ছে বাচ্চা বের হবে না, মানে বাচ্চা আসবে না। আর এগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাইতে পারবো। তো অলরেডি হচ্ছে চারটা পেয়ে গেছি আমি ডিম। আর হচ্ছে আপনার আরো 3 থেকে 4টা ডিম পাবো, সেটা হচ্ছে আরো 1-1.5 ঘন্টা পর যদি আমি চেক দিই তাহলে আমি আসলে দেখতে পারবো। তো এই হচ্ছে আজকের খামারের আপডেট। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন, এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে একটি শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.